আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। পিটার হাস চলে যাচ্ছেন। মাঝখানে অনেক কথা হয়েছে পিটার হাসকে নিয়ে। আওয়ামী লীগ তো পিটার হাসকে পছন্দই করতেন না এবং উনি বলতেন যে মার্কিন রাষ্ট্রদূত হওয়া সত্ত্বেও তিনি নাকি বিএনপি মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। আবার বিএনপিও যে পিটার হাসের উপর খুব খুশি ছিলেন সেটাও বলা যাবে না। বিএনপি নানাভাবে, বিএনপির অনেক পর্যায়ে নেতাকর্মীর মুখে আমি শুনেছি তারা পিটার হাসের উপরও খুব ক্ষুব্ধ ছিলেন যে কেন তারা ঠিক সময়ে ঠিক কাজগুলো, ঠিক সিদ্ধান্তগুলো যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিতে পারেননি। অনেকে এমনও মনে করেছিলেন যে পিটার হাস বিএনপিকে নানা ধরনের প্রতিশ্রুতি দিয়েছেন অথবা সম্ভাবনা বিষয় দেখিয়েছেন, কিন্তু বাস্তবে তারা তার কিছুই করেননি। সেই পিটার হাস চলে যাচ্ছেন। চলে যাওয়ার পর ওনার জায়গায় আসবেন নতুন মার্কিন রাষ্ট্রদূত। এই ভদ্রলোকের নাম David Mill, David Slayton Mill. এই ভদ্রলোক এর আগেও কিন্তু আমাদের এদেশে চাকরি করে গেছেন মার্কিন দূতাবাসে। প্রায় 10 বছর আগে ঢাকায় যখন মার্শা বার্নিকাট ছিলেন রাষ্ট্রদূত, তখন তিনি তার ডেপুটি হিসেবে এখানে কাজ করে গেছেন। এরপর তিনি অনেক জায়গায় গেছেন, কিন্তু তিনি সর্বশেষ কোত্থেকে আসছেন? উনি সর্বশেষ আসছেন চীন থেকে। উনি বর্তমানে চীনের বেইজিংয়ে মার্কিন দূতাবাসে অন্তর্বর্তীকালীন চার্জ ডি অ্যাফেয়ার্স হিসাবে দায়িত্ব পালন করছেন। তার মানে আপনি এই তথ্যটুকু মাথায় রাখেন, উনি চীন থেকে এখানে আসতেছেন। প্রশ্ন হচ্ছে, এই যে পিটার হাস চলে যাচ্ছেন, পিটার হাসের পরিবর্তে ডেভিড মিল আসতেছেন, এতে কি বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের যে পলিসি তাতে কোনো চেঞ্জ আসবে? উনি কি আবারও বিএনপিকে নানা রকম প্রলোভন দেখাবেন? উনি কি সরকারের সঙ্গে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করতে থাকবেন যেমনটি পিটার হাস করেছিলেন? এ সমস্ত প্রশ্ন কিন্তু আসছে। কিন্তু একটা বিষয় আপনি নিশ্চিত থাকতে পারেন, ডেভিড মিল চীন থেকে আসছেন এবং আমেরিকার কাছে সবসময় কিন্তু তাদের স্বার্থটাই মুখ্য, তারা তাদের ব্যাপারটাই দেখবে। যতই মুখে মুখে অনেক সময় বলা হয়েছে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণের জন্য তাদের মন খুব কাঁদে, বিষয়টা ওরকম নয়। রাষ্ট্র হিসেবে আমেরিকা যথেষ্ট সমালোচনার যোগ্য। আমি নিজে তো দেশটাকে পছন্দই করি না তাদের হিপোক্রেসির জন্য। তাদের হিপোক্রেসিটা কেমন? যেমন ধরেন, আমাদের এখানে তারা গণতন্ত্রের কথা বলে, কিন্তু তাদের দেশে যখন তাদের স্টুডেন্টরা কোনো একটা মহৎ উদ্দেশ্যে আন্দোলন করে, এটা তো তাদের একটা গণতান্ত্রিক অধিকার, তাই না? সেই গণতান্ত্রিক অধিকার কি, মানে আমি বলছি ফিলিস্তিনের বিষয় নিয়ে, ফিলিস্তিনের যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, তার বিরুদ্ধে যখন নাকি আমেরিকার স্টুডেন্টরা আন্দোলন করে, প্রতিবাদ করে, সেটাকে কি আমেরিকা সেরকম গণতান্ত্রিক মূল্যবোধ থেকে সেটাকে মোকাবেলা করে? করে না। সেইভাবে বিবেচনা করলে আমি তো মনে করি আমেরিকা একটা হিপোক্রেট রাষ্ট্র। তারা এক একবার বলে একটা, করে আরেকটা। কিন্তু সেটাও বড় কথা নয়। আমি কিন্তু পিটার হাসের ওইভাবে সমালোচনা করি না। পিটার হাস যতদিন এখানে ছিলেন, বিশেষ করে আমাদের দেশে নির্বাচনের আগে আগে তিনি যে কথাগুলি বলেছিলেন, সে কথাগুলিকে কিন্তু আমি তখনও সমর্থন করেছি, এখনও সমর্থন করি। আমি এটা মনে করি যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হোক, এই কথাটা পিটার হাস যখন বলেছিলেন, আমি মনে করি উনি ঠিক কথাটাই বলেছিলেন। আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া চালুর ক্ষেত্রে যারাই কথা বলবেন, তিনি যেই হন না কেন, যদি ইবলিসও হয়, আমার কোনো সমস্যা নেই। আমাদের একটা সঠিক একটা ন্যায় মানে ন্যায়সঙ্গত কর্মের প্রতি যারাই সমর্থন জানাবে তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। এবং তখনও পিটার হাসকে তাই আমরা বলেছিলাম। এবং যথারীতি বাংলাদেশ সরকার বলেন, বাংলাদেশের নির্বাচন কমিশন বলেন, বাংলাদেশের প্রশাসন বলেন, তাদের সে প্রত্যাশার অনুকূলে কাজ করেনি। জনগণ 7ই জানুয়ারিতে যে নির্বাচনটা পেয়েছে, এই নির্বাচনটাকে যথাযথ নির্বাচন বলা যায় কিনা এটা নিয়ে অনেক সন্দেহ আছে, আমারও আছে। এরকম মুহূর্তে পিটার হাসের পরিবর্তে নতুন রাষ্ট্রদূত আসে, তবে এটা একটু সময় লাগবে, প্রায় 4-5 মাস তো লেগেই যাবে। কারণ এটা এখন ওদের কংগ্রেসে উঠবে, সেখানে শুনানি হবে, তারপরে ওদের সিনেটে উঠবে, তারপর সেখান থেকে পাশ হবে, পাশ হওয়ার পর আবার বাংলাদেশের একটা ব্যাপার আছে। বাংলাদেশ যদি এটাকে আপত্তি জানায় যে না ওনাকে আমরা চাই না, তাহলে কিন্তু আসতে পারবে না। এগুলি কতগুলো নিয়ম আছে। এটা কিন্তু আপনার পিটার হাসের ক্ষেত্রে হয়েছিল। উনি আপনার 2021 সালে জুলাই মাসে ওনাকে, তখন যে প্রেসিডেন্ট ছিলেন বাইডেন, উনি ওনাকে নির্বাচিত করেছিলেন। তারপর আস্তে আস্তে কিন্তু ওনার প্রায় 2022-এর জানুয়ারি লেগে গিয়েছিল। তার মানে জুলাই থেকে জানুয়ারি প্রায় 6 মাস কিন্তু লেগে গিয়েছিল। তো 4-5 মাস সময় কিন্তু এরকম লাগে। তো 4-5 মাস পরেই হয়তো ডেভিড মিল বাংলাদেশে আসবেন। তবে আমি যেটা মনে করি, ডেভিড মিল যখন আসবেন তখন কিছু একটা ঘটবে।
এখন বলবেন যে কেন মনে করি? হ্যাঁ, আমার মনে করার কিছু যুক্তিসঙ্গত কারণ আমার দিক থেকে আছে। আমি মনে করি বাংলাদেশের বিষয়ে যুক্তরাষ্ট্র যে যে কথা বলেছিল তখন, যে এই নির্বাচন, গণতান্ত্রিক নির্বাচনকে যারা বাধাগ্রস্ত করবে তারা ভিসা পাবে না, ভিসা রেস্ট্রিকশন আসবে, অমুক আসবে তমুক আসবে, তার কিন্তু কোনোটাই আমরা দেখতে পাইনি। এবং আমার ধারণা, আমার এখনও ধারণা, এগুলো ডেভিড মিল আসার পরেই অনেক কিছু আমরা কার্যকর দেখতে পারবো। কারণ তারা তো আর মানে তারা বাংলাদেশের যেভাবে তারা নির্বাচন চেয়েছিল সেভাবে হচ্ছে না বলে সেটাকে তারা ফেরাতে পারেনি, এটা যেমন ঠিক, আবার এটাও ঠিক যে বাংলাদেশের ব্যাপারে কোনো অ্যাকশন নিতে গেলে তাদেরকে ভয় পেতে হবে তাও না, এবং তারা এই অ্যাকশনগুলো নেবে। কিছু কিছু ক্ষেত্রে নেওয়া শুরু হয়েছে। পোশাক শিল্পে আমাদের রপ্তানি কিন্তু যুক্তরাষ্ট্রে অনেক কমে গিয়েছে। এটা হয়তো আপনি এখন বুঝতে পারছেন না অথবা অতটা প্রকাশিত হচ্ছে না, কিন্তু কমে গিয়েছে, আমরা দেখেছি কমে গিয়েছে। কয়েক মাসের হিসাব মিলিয়ে আপনারা বুঝতে পারবেন। এবং ভিসা রেস্ট্রিকশন সহ আরও যেগুলো আছে, আমার ধারণা পিটার হাস চলে যাওয়ার পর, ডেভিড মিল আসার পর সেগুলোর অনেক কিছুই কার্যকর হতে শুরু করবে। এবং আমি মনে করি যে আমেরিকা আসলে আমাদের সম্পর্কে কি ভাবে, তারা আমাদের ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গিটা কী। দেখুন, বিরোধটা কিন্তু চীন নিয়ে, ভারত, চীন, আমেরিকা। এখানে চীনের সঙ্গে আমেরিকার কী সম্পর্ক, চীনের সঙ্গে ভারতের কী সম্পর্ক, মাঝখানে আমরা কোথায়, আমাদের পাশ দিয়ে সমুদ্র পথ যেটা আছে সেটার মধ্যে কার নিয়ন্ত্রণ থাকবে, আমরা কাদেরকে সমর্থন করব, এগুলো নিয়েই কিন্তু মূলত বিরোধটা। এই জন্যই দেখুন আমেরিকা এমন একজন লোককে আনতেছেন এখানে যিনি মাত্রই চীন থেকে আসছেন এবং ওনাকে চীন বিশেষজ্ঞ হিসেবে যুক্তরাষ্ট্রের যে কূটনীতিক মহল সেখানে তাকে বিবেচনা করা হয়। তেমন একজন লোককে বাংলাদেশে আনা হচ্ছে এবং উনি এরই মধ্যে বেশ গুরুত্বপূর্ণ ব্যক্তি একজন। কাজেই আমার মনে হয় আমেরিকা তার স্বার্থটা আদায়ের জন্য এই সময়ে ডেভিড মিল আসার পর বাংলাদেশের ওপর তাদের চাপ আমার ধারণা বাড়াবে। তো আমরা বরং অপেক্ষায় করি আর কয়েক মাস, দেখতে পারবো কি হচ্ছে। তবে আমি এটুকু বুঝি আমাদের জন্য যে খুব ভালো কিছু হবে তা আমার কাছে মনে হয় না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।